হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতা ডেইলি ভ্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দুদিন ধরে যা গরম পড়েছে, সত্যি দিনগুলো খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু কি করব বলো, একটা হাউসওয়াইফ মেয়ের যে কত রকম মানে কি বলবো, যতই সমস্যা হোক না কেন তাকে তো কাজ করে যেতেই হবে, তাকে তো সার্ভিস দিয়েই যেতে হবে 24টা ঘন্টা। যাই হোক, আজকে সকালটা একটু তাড়াতাড়ি হয়েছে। আমার সকালটা প্রত্যেক দিনই একটু তাড়াতাড়ি হয়, কিন্তু কি করবো বলো, ছেলেরও স্কুল থাকে, তারপর ঘরের অনেক কাজকর্ম থাকে। আর কি জানো তো, এই কাজকর্ম দেরি করলে দেরিই হয়ে যায়। এর জন্য আমি আগে না, সবার আগে আমি বিছনাটাকে সত্যি বলতে গেলে টার্গেটে রাখি। কেন আমি মনে করি ঘরে একটু বিছনা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঘর বাড়ি একটু পরিষ্কার থাকবে, তাহলে আমি মনে করি যে ঘরের মানে ঘরটাকে তখন দেখলেও মনে হয় যে না, ঘরের মধ্যে একটা লক্ষ্মীশ্রী বিরাজমান করে। এটা আমার বিশ্বাস যে ঘর বাড়ি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, বেশ ভালোও লাগে। এই জন্য সকাল সকাল উঠে আগে ঘরে যত বাসি কাজকর্ম আছে সব কিছু সেরে নিই। দেখবে তুমি যখন সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে এই কাজকর্মগুলো করে নেবে না, মনে একটা আলাদা শান্তি তখন কাজ করে। সকাল সকাল গিয়ে আগে আমার গোপুসোনা আর লকু বাবার জন্য আগে পায়েসটা তুলে রেখেছি। আর এখানে গোপুসোনাকেও তুলতে হবে আমাকে, এর জন্য ওর সকালের খাবারটা আগে রেডি করে নিচ্ছি। তারপরে সোজা একেবারে ঠাকুর ঘরে গিয়ে গোপালকে তোলার সময় হয়ে গেছে।
ওঠো গপু, ওঠো, সকাল হয়ে গেছে বাবা, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো, সকাল হয়ে গেছে, খেতে খেতে হবে, চানু করতে হবে, ওঠো বাবা।
আজকে দু রকম মাছ নেওয়া হয়েছে। আজকে এটা করব ছোট মাছের ঝাল করব, আর এখানে কাতলা মাছ নিয়েছি। কিছুটা মাছ ভাজার জন্য রেখে দেবো, আর কিছুটা হলো ঝোল করব। এখানে আমি কিছুটা মাছ ভাজা রেখে দিয়েছিলাম, কেন সত্য আমার না ছেলে ওই সবটা তরকারিতে খায় না, ও মাছ ভাজাও খায়, এই জন্য ওর জন্য একটু মাছ ভাজা তুলে রেখেছিলাম। আর এখানে মাছের ঝোলটা আমার প্রায় হয়েই এসছে। তো মাছের ঝোলটা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে রান্না বান্না প্রায় শেষ হয়ে যাওয়ার পর একেবারে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। কি জানো তো, সারাদিন মানে রান্নাঘরটার উপর এত অত্যাচার হয়, কাজকর্ম সব কিছু করে তারপর দিনের শেষে আমার এই কাজটা না করলে সত্যি বলতে গেলে আমার ভালোই লাগে না। সেই রাতে রান্নাই বলো, সকালের রান্নাই বলো, আমি একেবারে রান্নাঘর পরিষ্কার করে মানে তারপরেই যাই। মানে রাত্রিবেলা যদি মানে কোনো এঁঠো বাসনও থাকে আমি ততক্ষণে আগে মাজবো। মানে এইটা কি বলো তো, প্রত্যেকটা বাড়িতে বলো বা সংসারে বলো, কোনো এঁঠো বাসন আমি মনে করি না রাখাটাই ভালো। তো যাই হোক, এখানে চান টান করে আমি আমার গোপুসোনা লঘু বাবার জন্য ভোগ যেটা করে রেখেছিলাম সকালে, ওটা নিয়ে চলে এসেছি। আর এখানে আমি লঘু বাবাকে ভালো করে স্নানটা করিয়ে নিচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো আজকের জন্য ভ্লগটা এইটুকুনি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিওটাকে একটু লাইক করে দিও। তা আজকের জন্য এইটুকুনি, টাটা।